এবং এরকম একটা দামে দেব যেটা কিন্তু বাংলাদেশে এই মাত্র প্রথম আমরাই দিব ভাইয়া। দেখছেন ষাট ইঞ্চি বহর।
জি জি জি,
এই যে দেখেন ভাই, টাইগার,
টাইগার
চিতাবাঘের মতো লাগছে।
দোকান
খুব রানিং ডিজাইন। যে যেটা বানাবেন, এগুলা কিন্তু কুর্তি বানানোর জন্য অনেকে বুরখা বানায়, যে যেটা বানাবে ভাই হিজাব বানাতে পারবি।
বেস্ট কাপড়, হেজাব বানাতে পারবে,
এই যে দেখেন, জি জি,
দেখছেন ষাট ইঞ্চি বহর চাইনা লিলেন। যারা ছোট প্রিন্টের মধ্যে নিতে চাচ্ছেন তারা ছোট প্রিন্টের মধ্যে নিতে পারবেন, যারা বড় প্রিন্টে নিতে চাচ্ছেন তারা বড় প্রিন্ট নিতে পারবেন। সব রকমের প্রিন্ট আছে, কালার আছে, ডিজাইন আছে। দেখছেন?
জি জি জি। আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন আমরা এই কয়দিন সব ধামাকা ধামাকা কালেকশন আপনাদের মাঝে নিয়ে আসছি এবং আমরা হচ্ছে আপডেট কালেকশনের কিং এক কথাই। আজকেও একটা আপডেট কালেকশন আপনাদের মাঝে নিয়ে এসেছি। বিস্তারিত তানজিম ভাই এবং সাইদ ভাই আছে। তানজিম ভাই, কি দেখবো আজকে?
জি ভাই, আজকে দেখাবো হচ্ছে ভাইয়া, অনেক পাইকারি ভাই বোনেরাই কিন্তু বলেছিলেন যে আমাদেরকে ষাট ইঞ্চি বহরের চাইনা লিলেন গজ কাপড় এনে দেন ভাই। তো আমরা কিন্তু এতদিন এটা সেল করিনি, এই আপনাদের অনুরোধের কারণে কিন্তু আজকে নিয়ে চলে আসলাম ভাইয়া।
জি জি,
এবং এরকম একটা দামে দেব যেটা কিন্তু বাংলাদেশে এই মাত্র প্রথম আমরাই দিব ভাইয়া, একমাত্র আমরাই দেবো, এছাড়া আর কেউ দিতে পারবে না ভাই।
এত কম দামে কেউ দিতে পারবে না।
এত কম দামে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা,
চায়না লিলেন,
একদম চাইনা লিলেন ভাই, ষাট ইঞ্চি বহর ভাই।
ষাট ইঞ্চি বহর।
জি ভাই,
এটা একটা জামা বানাতে এক গজ আট গিরা, দশ গিরা, বারো গিরা সর্বোচ্চ লাগে।
দেখছেন ষাট ইঞ্চি বহর।
জি জি জি
আমরা ভাই জায়গা স্বল্পতার কারণে সব ডিজাইন রাখতে পারিনি, যতটুকু পেরেছি একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই।
জি,
এই যে দেখেন ভাই, টাইগার।
টাইগার
চিতাবাঘের মতো লাগছে।
এই যে দেখেন, এটা আরেকটা কালার ভাই, খুব রানিং ডিজাইন।
চলে, এটা দোকান
যে যেটা বানাবেন, এগুলা কিন্তু কুর্তি বানানোর জন্য অনেকে বুরখা বানায়, যে যেটা বানাবে ভাই হিজাব বানাতে পারবি।
বেস্ট কাপড়, হেজাব বানাতে পারবে।
এই যে দেখেন,
ওই লাল টাইগারটা আছে, লাল টাইগার, লাল টাইগার,
চিতাবাঘের কালার,
এগুলো খুব hot hot item।
Update collection. এই যে দেখেন, জি জি,
দেখছেন ষাট ইঞ্চি বহর চাইনা লিলেন, মাত্র একশো টাকা গজ ভাই।
মাত্র একশো টাকা গজ।
জি ভাই, মাত্র একশো টাকা গজ,
কি কালার দেখেন, কি
একদম মার্কেট চ্যালেঞ্জ ভাই, দাম বলে দিলাম মাত্র একশো টাকা গজ, একদম যাচাই করে তারপরে নিবেন ভাই।
মাত্র একশো টাকা গজ। জি জি, সাইদ ভাই ওইটা ওইটা হেল্প করেন তানজিম ভাইকে, ওইটা
প্লিজ হেল্প করো।
ওই হাতের ওইটা খোলেন।
এই যে দেখেন,
হ্যাঁ,
যারা ছোট প্রিন্টের মধ্যে নিতে চাচ্ছেন তারা ছোট প্রিন্টের মধ্যে নিতে পারবেন, যারা বড় প্রিন্টে নিতে চাচ্ছেন তারা বড় প্রিন্ট নিতে পারবেন। সব রকমের প্রিন্ট আছে, কালার আছে, ডিজাইন আছে। দেখছেন
জি জি জি,
এরকম অসংখ্য ডিজাইন আছে।
খুবই সুন্দর। ফেলে দেন,
কাপড়গুলো একদম অরিজিনাল চাইনা লিলেন ভাই, মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো টাকা গজ,
যার যতটুকু ইচ্ছা কেটে নিতে পারবেন, শুধুমাত্র পাইকারিদের জন্য ভাই।
শুধুমাত্র পাইকারিদের জন্য।
জি ভাই,
কত বড় বহর। হ্যাঁ, এটা একটা মডেল, এটা আরেকটা মডেল,
দাম থাকবে মাত্র একশো টাকা ভাই, একশো টাকা।
মাত্র একশো টাকা গজ।
গোলাপিটা দেন,
দেখাও দেখাও।
কালার গুলো দেখাই দিই।
জি জি, যারা এই মালগুলো নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন, স্টক সীমিত,
সীমিত ভাই,
স্টক খুবই সব কাজে ব্যবহার হয়ে থাকে, স্টক যেহেতু সীমিত দ্রুত কল দিয়ে মালগুলো নিয়ে নেবেন।
চাইলে সম্পূর্ণ কাপড় সব কাজে ব্যবহার হয়।
খুবই সুন্দর, মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো টাকা গজ ভাই।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে দ্রুত কল দিয়ে এই সাশ্রয়ী মালটা নিয়ে নিতে পারেন এবং স্ক্রিনে থাকা নাম্বার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে মাল পছন্দ করে নেবেন। একদম ডাইরেক্ট এসে মানুষ যেভাবে দেখে ওইভাবে সুন্দরভাবে পছন্দ করে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙ বা সুতার প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে আমাদের Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।